লস অ্যাঞ্জেলেসের দাবানলে তেত্রিশ তারকার বাড়ি পুড়েছে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানলে সাধারণ মানুষের মতো অনেক তারকারও ঘরবাড়ি হারিয়েছে। দাবানল যখন নিয়ন্ত্রণহীনভাবে ছড়িয়ে পড়ে, তারকারা তখন ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হন। বন্ধুকে হারিয়েছেন গার্নার। লস অ্যাঞ্জেলেসের দাবানলে এক ঘনিষ্ঠ বন্ধুকে হারিয়েছেন অভিনেত্রী জেনিফার গার্নার। মার্কিন টেলিভিশন চ্যানেল এমএসএনবিসির সঙ্গে কথা বলেছেন গোল্ডেন গ্লোব জয়ী অভিনেত্রী। বন্ধুর মৃত্যুর কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন জেনিফার গার্নার। আমি এক বন্ধুকে হারিয়েছি, ও সময় মতো বাড়ি থেকে বের হতে পারেনি। পঁচিশ বছর ধরে প্যাসিফিক প্যালিসেইডসের বাসিন্দা গার্নার। তবে এবারের অবস্থার সঙ্গে কিছুই মেলাতে পারছেন না তিনি। গার্নার বলেন, বন্ধুদের জন্য আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। অনেকেই তাদের ঘরবাড়ি হারিয়েছেন। আমারই অন্তত একশো বন্ধুর বাড়ি ধ্বংস হয়ে গেছে। দাবানলে ক্ষতিগ্রস্ত এলাকায় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন বান্ন বছর বয়সী এই অভিনেত্রী। অলাভজনক সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের সঙ্গে যুক্ত আছেন গার্নার। তিনি বলেন, পঁচিশ বছর ধরে এখানে থাকি, তাই এমন কিছুর সঙ্গে যুক্ত হতে পেরে আমি গর্বিত। এমন কিছু করতে চাই যা দুর্গত মানুষদের কাজে আসে। এই সংস্থার সঙ্গে কাজ করতে গিয়ে ক্ষয়ক্ষতির যেসব দৃশ্য দেখেছেন সেটাকে অবিশ্বাস্য বলে অভিহিত করেন তিনি। ডিজনি প্যারামাউন্টের অনুদান। গত শুক্রবার দাবানলে ক্ষতিগ্রস্তদের জন্য পনেরো মিলিয়ন ডলার বা একশো তিরাশি কোটি টাকা অনুদানের ঘোষণা দিয়েছে ডিজনি। বিনোদন বিষয়ক মার্কিন গণমাধ্যম the Hollywood reporter জানিয়েছে, ডিজনির এই অনুদান লস অ্যাঞ্জেলস ফায়ার বিভাগের ফাউন্ডেশন, লস অ্যাঞ্জেলস আঞ্চলিক ফুড ব্যাংক সহ অন্যান্য সংস্থায় যাবে। ডিজনির পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, the world ডিজনির কোম্পানির সব কর্মচারী দুর্ভাগ্যজনক এই ঘটনার প্রভাব কাটিয়ে উঠতে একসঙ্গে কাজ করবেন। আরেক প্রযোজনা সংস্থা প্যারামাউন্ট গ্লোবাল ও দশ লাখ ডলার অনুদানের ঘোষণা দিয়েছে। সংস্থাটি জানিয়েছে, দাবানলের ঘটনায় তারা ভীষণভাবে মর্মাহত। এই ঘটনায় যাদের জানমালের ক্ষতি হয়েছে তাদের প্রতি প্রতিষ্ঠানটির পূর্ণ সমবেদনা আছে। আরও ঘটনা, দাবানলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ত্রাণ কার্যক্রম শুরু করেছে অনেক সংগঠন। মার্কিন গণমাধ্যম টিএমজেড জানিয়েছে, গত শুক্রবার পঁয়তাল্লিশ মিনিট ধরে প্রিন্স হ্যারি ও মেগান মার্কেল দম্পতি ক্ষতিগ্রস্ত পরিদর্শন করেছে। হ্যারি ও মেগান ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন। তাদের কয়েকটি ছবিও প্রকাশ করেছে গণমাধ্যমটি। স্থানীয় বাসিন্দারা ডিউক ও ডাচেস অফ সাসেক্সকে আসার জন্য ধন্যবাদ জানিয়েছেন। আগেই জানা গেছে, দাবানলে প্যারিস হিলটনের মালিবুর বাড়ি ভস্মীভূত হয়েছে। পুড়ে যাওয়া বাড়ির ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন তিনি। টিএমজেড জানিয়েছে, দাবানলে অন্তত তেত্রিশ জন তারকার ঘরবাড়ি পুড়ে গেছে। দাবানল কিছুটা নিয়ন্ত্রণে আসার পর এখন নতুন নতুন খবর প্রকাশে আসছে। দুইবার অস্কার জয়ী অভিনেতা অ্যান্থনি হপকিন্সের পুড়ে যাওয়া বাড়ির ছবি প্রকাশ করেছে পিপল ডট কম। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের নিজের পোশাক অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব কিম কার্দাশিয়ান।